ভারতের উত্তরপ্রদেশে মুসলমানদের মসজিদ ভেঙে সেইখানে কিছু উগ্রবাদী হিন্দুরা জরিপ চালাচ্ছে। তারা বলতেছে এই মসজিদের নিচে নাকি তাদের মন্দির রয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং এই কাজ যখন তারা বাস্তবায়ন করতে গেল, সেখানকার তাওহিদবাদী ইসলামবাদী মুসলমানরা যখন এটা প্রতিবাদ করতে গেছে, সেখানকার তিনজন মুসলমানদেরকে জায়গায় সেখানে মেরে ফেলা হয়েছে। আপনি চিন্তা করতে পারেন যে একটি উগ্রবাদী দল, তারা 2 দিন পর পর দেখবেন বলবে ওই মসজিদের নিচে মন্দির পাওয়া গেছে। এইটা বলে বলে আজকে ভারতের মধ্যে মুসলমানদেরকে সবচেয়ে বেশি নির্যাতিত করা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের ধর্ম, আমাদের কোরআন, আমাদের নবী শিখাচ্ছে, তারা বলছেন যে খবরদার, কশিনকালেও অন্য ধর্মের দেবতাকে গালি দিও না, অন্য ধর্মের উপাসনায় তোমরা আঘাত করো না, তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করো না। এটা আমাদের মানা, আমাদের জীবনের জন্য ফরজ। আর আপনি বলতেছেন 2 দিন পর পর যে অমুক মসজিদের নিচে মন্দির রয়েছে, এটা জরিপ করতে হবে, এটা দেখতে হবে আসলে কি আছে কি না। ওমিয়া, এইটা একটা গভীরভাবে ষড়যন্ত্র চলতেছে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে। আমি সব হিন্দু ভাইদের বলতেছি না, কিন্তু এই জাতীয় উগ্র হিন্দুবাদী, এই যে লেজুর ভিত্তিক হিন্দুবাদিত্ব যারা লালন করে, নিঃসন্দেহে এরা প্রকৃত খারাপ মানুষ। কারণ কোনো ধর্ম কারো ধর্মে আঘাত করার কথা বলে না। আপনি যদি ভালো হিন্দু হন, আপনি দেখবেন কখনো মানুষের ক্ষতি করতে পারবেন না। আপনি ভালো মুসলমান হন, আপনি কখনো মানুষের ক্ষতি করতে পারবেন না। আপনি অন্য ধর্মের যে কোনো খ্রিস্টান হন, বৌদ্ধ হন, যে কোনো ধর্মের অনুসারী হন না কেন, আপনি যখন হৃদয়ের মধ্যে আপনার ধর্মের অনুশাসন, ধর্মের বিধিবিধানকে আপনি লালন করবেন, আপনি কখনোই অন্য ধর্মকে আঘাত করতে পারবেন না। কিন্তু এই যে উগ্রবাদী হিন্দুরা যা করতেছে, এটা আমি বিশ্বাস করি সেখানকার অন্য হিন্দুরাও এটাকে নেগেটিভলি দেখতেছে এবং তারাও এটাকে প্রত্যাখ্যান করতেছে। এবং আপনারা জানেন যে ভারতের ঐতিহ্যবাহী মসজিদ, হাজার বছরের ঐতিহ্য ধন্য মসজিদ, এই বাবরি মসজিদ ভেঙে সেখানে যে রাম মন্দির করা হয়েছে, এবং এই মন্দিরে যেই লোকটা সর্বপ্রথম আঘাত দিয়েছিল, সেই বলবর সিং, তিনিও পরবর্তীতে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। তিনি বললেন, আমার জীবনের সবচাইতে বড় ব্যথিত বিষয় হলো আমি কেন মসজিদের গায়ে আঘাত দিলাম। তিনি মুসলমান হওয়ার পর এখন তার জীবনের সবচেয়ে বড় অনুশোচনা। অথচ প্রিয় ভাই, আপনারা আমাদের মসজিদগুলোকে এইভাবে ভেঙে দিচ্ছেন, এইভাবে মন্দিরের দোহাই দিয়ে আপনারা এই কাজগুলো করতেছেন। নিঃসন্দেহে এটার পরিণাম ভারত আপনাকে ভোগ করতে হবে। এটার পরিণাম আপনি হিন্দু, আপনি রেহাই পাবেন না। কারণ আপনারা যদি স্রষ্টা বিশ্বাস করেন, স্রষ্টার একটা মাইর আছে, এই মাইর আপনাকে খেতে হবে। এর জন্য এই জাতীয় উগ্র চিন্তা ভাবনা থেকে, নেগেটিভ সেন্স থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন আমাদেরকে অন্য ধর্মের প্রতি সহিষ্ণু থেকে, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা রেখে আল্লাহ পাক আমাদের চলার তৌফিক দান করুক। সব বলুন আমিন।